দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 সেপ্টেম্বর। এই 4 সেপ্টেম্বরের থেকে আমরা জানতে পেরেছি যে সারা বাংলাদেশে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হবে। এই যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ক্ষেত্রে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটাই প্রত্যাশা করব যে যৌথ বাহিনীর অভিযানে যাতে কোনো রকম সাধারণ মানুষের কোনো হয়রানি না হয় এবং যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাবে তাকে যেন আইনের আওতায় আনা হয়। তবে আইনের আওতা আনার ক্ষেত্রে যাতে কোন অপরাধে তাকে আইনের আওতা আনা হলো বা তাকে আটক করা হলো সেটা যেন তাদেরকে জানিয়ে দেওয়া হয় এবং যৌথ বাহিনী যারা তারা একজন যাতে যাকে আসামি করবে বা যার বিরুদ্ধে অভিযোগ হয় তাকে যখন আটক করতে যাবে তখন যেন তাদের পরিচয়পত্র নিশ্চিত থাকে এবং কোনো রকমের যাতে কোনো কেউ সাদা পোশাকে যাতে কোনো কাউকে গ্রেফতার বা আটক করা না হয়, সেটা আমি প্রত্যাশা করব। আমি বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমি সাধুবাদ জানাই এবং সরকারকে সাধুবাদ জানাই যে বাংলাদেশে যেভাবে প্রতিনিয়ত আমরা দেখেছি অরাজকতা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন মহল থেকে অরাজকতা সৃষ্টি করে, এই অরাজকতা বন্ধের জন্য যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, আমি তাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমি সাধুবাদ জানাবো এই অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা যারা উপদেষ্টা রয়েছেন সকলকে, যারা আমরা আশা করি যে বাংলাদেশে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এটাই আমরা সকলের কাছে প্রত্যাশা করি। পাশাপাশি যৌথ বাহিনীর অভিযান যাতে সফল হয়, দুর্নীতিবাজের আতঙ্ক হয় এবং সহিংসতা যারা জড়িত তাদের যেন, তাদের আতঙ্ক হয়ে যেন তাদেরকে গ্রেফতার এবং আটক করা হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়। এবং 1 জুলাই থেকে আজ 4 সেপ্টেম্বর এর মধ্যে থেকে যত নিরীহ ছাত্র জনতা নিহত হয়েছে তাদের সব প্রত্যেককে যেন আইনের আওতায় আনা হয়, এটাই আমি জোর দাবি জানাচ্ছি।